কেন কি ফোন টোন খাচ্ছ এখানে বসে বসে?
হুম হুম, তা কি করবো?
শুধু ফোনই কেটে যাচ্ছে। কি রান্না বান্না কি করেছো?
রান্না রান্না না করলে হবে না, খেতেই হবে, খেতেই হবে, প্রত্যেক দিন রান্না করতেই হবে, খেতেই হবে।
হ্যাঁ, আরে রান্না না করলে খাবো কি বলো তো? কি রান্না করেছো? না খেতে হবে না, এটা কোনো কথা? কি খাবো খাবো, কি করেছো বলো না আগে।
চলো খাবে এখন, ভাত খাবে কি? চলো, রান্না করেছি, পুঁই শাকের তরকারি করেছি, ডাল করেছি, আর একটুখানি বড়া ভাজবো, পাট পাতার বড়া। কেন হবে না এই দিয়ে?
অন্য কিছু নেই?
না,
এইগুলোই ডেলি করতে হচ্ছে?
ডেলি কি যা বাজার থাকে আমি তাই রান্না করি, আমি কি করব? তুমি আমাকে বাজার করে এনে দাও ভালো মন্দ, আমি ভালো মন্দ রান্না করব। বাজার নেই, আমি কি করে রান্না করব?
তাহলে এইসব খাবার, আরে রোজ রোজ,
তাও পাট পাতাটা অনেক দিনের ফ্রিজে ছিল, সেটাকে বের করে ভেজে দেবো বলেছি, তাই তোমার কপাল ভালো। আমি তো পাট পাতার ডাল ভালো খাই, আমি তো এমনি হলে পাট পাতার ডাল বানাতাম, কিন্তু তুমি তোমাদের মুখের দিকে তাকিয়ে, তোমার আর ছেলের মুখের দিকে তাকিয়ে ভাবছি বড়া ভাজবো, বড়াটা ভালো খাও তাই।
আরে রোজ রোজ এইসব খাবার ভালো লাগে?
চলো চলো চলো, খাবে চলো,
রোজ রোজ একই খাবার, আজকে একটা চিন্তা করতেই হবে, করতেই হবে আজকে কিছু একটা।
চলো খেতে চলো, আমি খেতে দিতে গেলাম, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হুম হুম, চলো।
রোজ রোজ একই খাওয়া, একই খাওয়া, একটু বুদ্ধি করতে হবে, বুদ্ধি করতে হবে, নাহলে ভালো খেতে পারবো না, বুঝতে পেরেছি। ওই বুদ্ধিটা অ্যাপ্লাই করতেই হবে আমার। হ্যাঁ হ্যাঁ, তোমরা আসবে? হ্যাঁ, কালকে না, কালকে না, আরে আজকেই চলে আসো। হ্যাঁ অসুবিধা, আরে আমি বাড়ি আছি, কালকে আমি বাড়ি থাকবো না, আজকেই চলে আসো, এক্ষুনি চলে আসো। হ্যাঁ তোমার দিদি রান্না করবে, এক্ষুনি চলে আসো। কি গো?
কি হলো? কার সাথে ফোনে কথা বলছিলে? কে ফোন করেছে?
আরে তোমার বোন আসবে, ফোন করেছিল এই মাত্র, তো বলছিল কালকে আসবে, তো আমি বললাম যে কালকে তো আমি থাকবো না, আজকেই আসতে বলেছে। তো ও এসে আবার খাওয়া দাওয়া করবে। বললাম খাওয়া দাওয়া তো সেরকম কিছু নেই, বলে রান্না করবেন। বললাম ও আচ্ছা, তাহলে তো তোমার দিদিকে বলতে হবে। তো সেটাই কি করা যায় বলো তো?
ও আমার বোন আসবে, কতদিন আসে না আমার বোন। এই দিয়ে কিন্তু আমার বোনকে একদম খেতে দেওয়া যাবে না গো, ও ভীষণ চিকেন খেতে ভালোবাসে। তুমি চিকেন নিয়ে আসো যাও, আমি ঝোল করে নেবো আলু দিয়ে। ও মাংসের পাতলা ঝোল খেতে খুব ভালোবাসে। যা আছে এই দিয়ে, আর একটুখানি মাংসের পাতলা ঝোল করবো, আর একটু টমেটোর চাটনি করে নেবো, ব্যাস এই দিয়ে দেবো। আর দই মিষ্টি কিন্তু নিয়ে এসো আসার সময়, কারণ বোন আসবে বলে কথা। দেখো ও তো মাঝে মাঝে অনেক দিন পর পর আসে। তা তুমি যাও বাজারে চলে যাও, আমি রান্না করে নেবো। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে তাহলে আমি যাই বলো। হ্যাঁ আমি বাজারে যাই, বাজার করে আনি।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যালো, জিনিস সব কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখো, তুমি টেবিলের ওপর রাখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখো রাখো রাখো, ঠিক আছে।
আচ্ছা এখানে রাখলাম। হ্যাঁ হ্যাঁ করো। এবার ঠিক করেছি, এবার জব্দ করেছি। রান্না করবে না, রান্না করবে না, খানা খানা খেতে হবে, ভালো খেতে হবে, নাহলে হচ্ছে না। এক জিনিস খাই যাচ্ছে, কতদিন ধরে এক জিনিস খাই যাচ্ছে, আর খাবো না। ধরো এবার
না চলো, রান্না হয়ে গেছে। একটা কাজ করো তো, আচ্ছা আমি করছি, দাঁড়া ওকে একটা ফোন করি, দেখি কোথায় আছে।
আরে ও চলে আসবে এখন, তুমি দাঁড়াও তো, সবসময় ফোন, আমার খেতে দাও, খিদে পেয়েছে,
না না অনেক, এ বাবা, বাড়িতে মানুষ আসবে, তুমি ওই মানুষদেরকে ফেলে খেয়ে নেবে?
আমার খিদে পেয়েছে, আগে খেতে দাও।
হ্যাঁ তুমি খেতে বসে পড়েছো থালা নিয়ে?
দাও না, খিদে পেয়েছে।
না না না, আমি এখন তোমাকে খেতে দেবো না, আগে ও আসুক, নালে কিন্তু খুব খারাপ হবে জিনিসটা।
এই কোনো কথা নাকি? খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও।
না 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 না, খুব বাজে লাগছে। বাড়িতে আত্মীয় স্বজন, বাড়িতে কুটুম আসার আগে বাড়ির লোক কখনো খায়?
আরে দৌড়, আগে খেতে দাও না, পরে দেখছি।
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটুখানি ফোন করে জিজ্ঞেস করি অন্তত পক্ষে ও কোথায় আছে, কত দূর আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরম করো না, যা।
ফোন করার কি দরকার আছে?
না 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 না, ছোট শালি, না আসবে আসবে।
ফোন করার দরকার নেই, ও চলে আসবে। আরে বলে দেবো জামাইবাবু খিদে পেয়েছে, খেয়ে নিয়েছে।
না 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 না, এটা খুব খারাপ দেখায় গো, ও তোমাকেই তো ফোন করেছে, এটা খুব খারাপ দেখায়।
এই এরকম করো না, হ্যাঁ
আমার সঙ্গে কিন্তু ওর কোনো কথাই হয়নি।
এরকম করতে পারো আমার সাথে?
এমা কিরকম করছো কেন তুমি, এরকম অসভ্যতামি করছো কেন? খিদে পাক, তুমি ওই অন্য কিছু খাও। এ না এ না, এই চিপসটা খাও একটু, এ নাও, এই চিপসটা একটু খাও।
আর কিছু ছাড়া না,
না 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 না, এখন এখন আমি দেবো না তোমাকে। আমি তো তোমাকে বললাম এখন আমি তোমাকে খেতে দেবো না, ফোনটা করবো তারপরে আমি ওকে খেতে দেবো, দেখি তুমি ও কতদূর আছে, তারপরে আমি তোমাকে খেতে। কি ধরনের কথা বলছো তুমি? বাড়িতে মানুষ আসবে, তোমাকেই ফোন করে বলেছে, তুমি বলছো খেয়ে নেবে? ফোনটা করে নি, দাঁড়াও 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 দাঁড়াও, ফোনটা করে নি।
আবার কি দরকার? আরে আরে কি দরকার আছে? এই এই কি দরকার? এ কি? আরে
কি মা তুমি এরকম করছো কেন? হ্যালো বোন, এই তুই কোথায় আছিস? আমি রান্না বান্না করে গুছিয়ে নিয়ে বসে আছি, সকাল থেকে টাইম পাইনি তোকে ফোন করা, রান্না বান্না করছিলাম বলে। তুই কোথায় আছিস?
কি হয়েছে? আমি তো আসবো না,
আসবি না বাড়িতে? মানে তুই যে তোর জামাইবাবুকে ফোন করে বলেছিস আসবি দুপুরবেলা খাবি, বলিসনি, ফোন করিসনি?
কই বলিনি তো,
এ মা, এ আবার কি কথা? কি ঠিক আছে রাখ, তোর সাথে পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে? আমাকে খাটানো? হুম।
একটু খাবো বলে এত মার খেতে হলো। হ্যাঁ, এগুলো আমার সাথে হচ্ছে, ভগবান।